Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ চব্বিশে মার্চ সোমবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা, দক্ষিণে ভারী বৃষ্টি চলবে আরও কিছুদিন। তো রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের দুটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, বিশেষত ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এইসব জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। এই অঞ্চলগুলোতে কমলা সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। অপরদিকে রাজ্যের উত্তরাঞ্চলের মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে শিলাবৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতির ঝড়ের পূর্বাভাস রয়েছে, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্য সব উত্তরাঞ্চলীয় জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি এবং ঝড়ের কারণে আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে, তবে পরবর্তীতে তা ধীরে ধীরে বাড়বে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি এবার অনলাইনে, নয়া নিয়ম চালু করল রাজ্য। তো বর্তমান যুগ অনলাইনের যুগ, সময়ের সাথে তাল মিলিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য। জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্যও এবার আর অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, ঘরে বসেই মিলবে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি। অর্থাৎ অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে দলিল নেওয়ার দিন শেষ হচ্ছে। এতদিন যে এক শ্রেণীর দালাল চক্র চলছিল তার খেলও খতম হবে। বর্তমানে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকে ডাউনলোড করা যায়, তবে অরিজিনাল হার্ড কপি পেতে হলে ক্রেতাকে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে আইজিআর রসিদ দেখিয়ে তা সংগ্রহ করতে হয়। এই প্রক্রিয়ায় সময়, পরিশ্রম, অর্থ এই তিনটেই খরচ হয়। তবে রাজ্যের সিদ্ধান্ত, এবার থেকে শুধুমাত্র রাজ্যের চালু করা অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমেই সার্টিফাইড কপি পাবেন জমি বাড়ির মালিকরা। কোনো সম্পত্তি যদি একাধিক ব্যক্তির নামে থাকে সেক্ষেত্রে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিদের কাছে থাকে সার্টিফাইড কপি। জানা যাচ্ছে সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ সব মিলিয়ে মোটামুটি দেড়শো থেকে দুশো টাকা। সেখানে এক শ্রেণীর দালাল আবেদনকারীদের থেকে কয়েক হাজার টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ ওঠে। এবার সেই সমস্যা দূর হবে। এবার থেকে ডিরেক্টরেটের পোর্টালের লিঙ্কে বা ই ডিস্ট্রিক্ট পোর্টালে মিলবে এই পরিষেবা। তবে যারা অনলাইনে সাবলীল নন তারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে এই সুবিধা নিতে পারেন। রাজ্যের এই সিদ্ধান্ত সাধারণ মানুষের ঝক্কি অনেকটাই কমবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কে কোন চেয়ারে বসবে তা ঠিক করব আমরা, ভোটের আগে বার্তা তহা সিদ্দিকীর। তো দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সামনে রেখে ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। এই পরিস্থিতিতে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী তার মন্তব্যের মাধ্যমে রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছেন। তার স্পষ্ট বার্তা, কে শাসক হবে, কে বিরোধী আসনে বসবে তা ঠিক করবেন তারাই। একটি জনসমাবেশে তহা সিদ্দিকী বলেন, কে কি চেয়ারে বসবে সেটা তো আমরা ঠিক করে দেব, আসল মাল তো আমরা। তিনি আরও বলেন, মানুষের স্বার্থ দেখেই তারা সমর্থন করবেন। উন্নয়ন, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জনসেবাকে অগ্রাধিকার দেওয়া দলকেই তারা সমর্থন করবেন। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সম্পর্কে তহা বলেন, ওরা কে কি বলছে তা নিয়ে ভাবার দরকার নেই, আসল সিদ্ধান্ত আমরাই নেব। গত কয়েকদিনে তহা সিদ্দিকীর একাধিক মন্তব্য বিতর্কে তৈরি করেছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফুরফুরা শরীফে ইফতারে উপস্থিত ছিলেন, তখন সেখানে উপস্থিত ছিলেন কাসেম সিদ্দিকী। এরপর তহা সিদ্দিকী ইঙ্গিত দিয়েছেন যে মমতা হয়তো ফুরফুরা শরীফের কাউকে ভাঙড়ে প্রার্থী করতে পারেন। তিনি বলেন, ফুরফুরা শরীফ নিয়ে বড় রাজনৈতিক ষড়যন্ত্র চলছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, হেডলাইন করুন, বাড়ি থেকে বের করে মারব বেলাগাম দিলীপ ঘোষ, বললেন রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ নয়। তো নিজের সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের টাকায় তৈরি রাস্তার উদ্বোধন করতে গিয়ে দুপুরে খড়গপুরে শুক্রবার শহরের ছ নম্বর ওয়ার্ডে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভাইরাল ভিডিওয় মহিলাদের তোর বাপের কি গলা টিপে ধরব হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠেছিল প্রবীণ এই নেতার বিরুদ্ধে, যা নিয়ে বিভিন্ন মহল থেকে গুঞ্জন শুরু হয়েছিল দল কি দিলীপের বিরুদ্ধে পদক্ষেপ করবে, যার জবাব দিয়ে দিলীপ ঘোষ নিজেই দিয়ে দিলেন। বললেন, দিলীপ ঘোষ কাউকে ভয় পায় না, আমি আর আমার অনুগামীরাই যথেষ্ট, প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব কিন্তু মেজাজ নয়। অর্থাৎ বিতর্কের প্রসঙ্গে দল তাঁকে শোকজ করলেও দিলীপ যে নিজের অবস্থানে অনড় থাকবেন তা স্পষ্ট করে দিয়েছেন। একই সঙ্গে মারের প্রসঙ্গেও আরও বড় হুঁশিয়ারি শুনিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ। বলেছেন, মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি, কোনটা কুকথা কোনটা সুকথা সেটা তৃণমূলকে বুঝিয়ে দেবো। হেডলাইন করুন, এরপরও ওরা বাড়াবাড়ি করলে হয় বাড়ি থেকে বের করে মারবো, না হলে চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বেতন বাড়বে অষ্টআশি হাজার টাকা। তো কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে, যা লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জন্য বড় সুখবর। সপ্তম বেতন কমিশনের কার্যকাল শেষ হওয়ার আগেই নতুন কমিশন গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। যদিও এখনও কমিশনের চেয়ারম্যান দুই সদস্যের নাম ঘোষণা করা হয়নি, তবে আগামী মাসেই প্যানেল গঠনের সম্ভাবনা রয়েছে। এই কমিশন গঠনের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির পথ সুগম হবে। নতুন কমিশনের অধীনে ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করা হবে, যা কর্মচারীদের বেতন এবং পেনশন গণনার একটি গুরুত্বপূর্ণ ফর্মুলা। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অষ্টম বেতন commission two point eight six fitment factor প্রস্তাব করা হতে পারে। এটি কার্যকর হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা থেকে বেড়ে একান্ন হাজার চারশো আশি টাকা হতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নবান্নের নতুন নিয়মে পঞ্চায়েত স্তরে রাজস্ব ফাঁকি রুখতে অনলাইন পোর্টাল চালু। তো নবান্ন এবার পঞ্চায়েত স্তরের আর্থিক লেনদেনে স্বচ্ছতা আনতে একটি নতুন পোর্টাল চালু করতে চলেছে, যা আগামী পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। রাজ্যের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে এখনও পর্যন্ত বেশিরভাগ লেনদেন পুরনো হাতে লেখা রসিদের মাধ্যমে করা হতো, যা দুর্নীতির আশ্রয় ছিল। এবার এই পদ্ধতি বদলে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সমস্ত আর্থিক লেনদেন রেকর্ড করা হবে। নতুন পোর্টালটি সহজ সরল নামে পরিচিত এবং এর মাধ্যমে পঞ্চায়েত স্তরের সমস্ত আয় এবং ব্যয়ের হিসেবে সঠিকভাবে নথিভুক্ত করা হবে। পঞ্চায়েত স্তরের রাজস্ব ফাঁকি ঠেকাতে নবান্ন আশা করছে এই ব্যবস্থা সমস্ত অস্বচ্ছ লেনদেন বন্ধ করবে এবং প্রতি খাতে কত টাকা খরচ হচ্ছে তা জানতে সুবিধা হবে। এই পোর্টালটি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত সমস্ত স্তরে ব্যবহার করা যাবে। ফলে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় একটি কার্যকর আর্থিক নজরদারি প্রতিষ্ঠিত হবে। এছাড়া এই পোর্টালের মাধ্যমে অনলাইন ট্রেড লাইসেন্স, পঞ্চায়েত পর্যটন, বিল্ডিং প্ল্যান এবং টেন্ডারের মতো বিভিন্ন পরিষেবা সংযুক্ত করা হয়েছে, যা আরও স্বচ্ছ এবং সুষ্ঠু প্রশাসন গঠনে সাহায্য করবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাইনে হবে এক লক্ষেরও বেশি, বেতন বাড়বে কুড়ি থেকে তিরিশ শতাংশ, ডিএ বৃদ্ধির আগেই বড় খবর শিক্ষকদের জন্য। তো ডিএ বৃদ্ধির ঘোষণার আগেই বড় খবর, এবার এক লাফে বাড়ছে সরকারি শিক্ষকদের বেতন, প্রতি মাসে বেতন হয়ে যেতে পারে এক লক্ষেরও বেশি। দুর্দান্ত ঘোষণা হতে চলেছে, তাহলে তারা কত হাতে পাবেন রইল সেই হিসেবে। শিক্ষকদের জন্য অপেক্ষা করছে এক দারুণ সুখবর। আসলে এমনিতেই শিক্ষাক্ষেত্রে তাদের বেতন সবসময়ই আলোচনার বিষয়বস্তু। তাদের বেতন তাদের অভিজ্ঞতা, পদ এবং যোগ্যতার উপর নির্ভর করে। কিন্তু এখন অষ্টম বেতন কমিশন নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে। এটা বিশ্বাস করা হচ্ছে যে এর ফলে তাদের বেতন কুড়ি থেকে তিরিশ শতাংশ বৃদ্ধি পেতে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.